এখন কি করবেন এই গৃহবধূ? কাউকে বিশ্বাস করে যে এমন বিপদে পড়তে হবে তা কল্পনা করতেই পারেননি তিনি। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলে নতুন নতুন বন্ধু তৈরি করে, তাদের সাথে ভিডিও কলিং এ মত্ত হয়ে যান, এই খবরটা আজ তাদের জন্য। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজ পৃথিবী যেমন হাতের মুঠোয়, তেমনি আবার একে অপরের সাথে দ্রুত যোগাযোগ ও নতুন নতুন বন্ধু তৈরি করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার জুড়ি মেলা ভার। আর এই সোশ্যাল মিডিয়ায় বন্ধু করে ঘোর বিপদে পড়লেন এক গৃহবধূ। পুলিশ সূত্রে খবর, নদিয়ার ধানতলা থানার দৌলা গ্রামের প্রতাপ সরকার নামের এক যুবক সোশ্যাল মিডিয়ায় তার নিজের নাম না দিয়ে বেনামে একটি সেই অ্যাকাউন্ট থেকে বন্ধুত্ব গড়ে তোলে ধানতলার এক গৃহবধূর সাথে। সম্পর্কটা যখন আস্তে আস্তে আরো গাঢ় হয়, তখন মাঝে মাঝেই তারা ভিডিও কলিং এও কথা বলতো। ভিডিও কলিং এর পেছনে কি হয়ে যাচ্ছে তা কিছুই আঁচ করতে পারেনি ওই গৃহবধূ। কিছুদিন পর থেকেই প্রতাপ সরকার নানা কারণে ব্ল্যাকমেল করতে শুরু করে গৃহবধূকে। বলে তার দাবি না মানলে তার সব ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে। তখন ওই মহিলা বুঝতে পারে ভিডিও কলিং করার সময় তার কিছু দৃশ্য প্রতাপ সরকার স্ক্রিনশট মেরে রেখেছে এবং সেই ছবি দিয়েই তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। বিশ্বাসের মূল্য যে প্রতাপ এভাবে দেবে সে কিছুতেই বুঝতে পারেনি। তারপরে ওই গৃহবধূ প্রতাপ সরকারের নামে ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে আজ সকালে দৌলা গ্রাম থেকে অভিযুক্ত প্রতাপ সরকারকে আটক করে নিয়ে আসে ধানতলা থানার পুলিশ। তারপরেই কড়া পুলিশি পাহারায় ধৃত ওই যুবককে রানাঘাট মহকুমা আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ।